চণ্ডীপুর বাজারে বিজেপির মহা বিজয় মিছিল, উচ্ছ্বাসে ভাসল সমর্থকেরা। বিহার বিধানসভা নির্বাচনে এনডিএর ঐতিহাসিক জয়ের প্রেক্ষিতে শুক্রবার পূর্ব মেদিনীপুরের চণ্ডীপুর বাজারের পরিবেশ যেন উৎসবের আবহে রূপ নেয়। বিজেপি কর্মী সমর্থকদের উচ্ছ্বাসে মুখরিত হয়ে ওঠে গোজা গোটা বাজার চত্বর। দলে দলে সমর্থকরা হাতে দলীয় পতাকা, ঢাকঢোল, বাজনা নিয়ে বিজয়ের আনন্দে মেতে ওঠে। এমনকি এনডিএর মিষ্টি বিতরণ করে মিষ্টি মুখ করিয়ে দেয় বিজেপির কর্মী সমর্থকেরা। বিজয় উৎসব উদযাপনের অংশ হিসেবে সাধারণ মানুষকে মিষ্টি বিতরণ করে মিষ্টি মুখ করানো হয় বিজেপির পক্ষ থেকে। বিহারে এনডিএর বিশাল জয়ে বাজারের ব্যবসায়ী থেকে পথ চলতি মানুষ সকলের মুখেই ছিল উৎসাহ ও বিস্ময়ের ছাপ।
শম্ভুতার কি শম্ভুতার কি কয়া দিল? ছাব্বিশে পশ্চিম বাংলায়। আসুন আসুন আসুন, এদিকে দাও, মিষ্টি দাও। পেছনের লোককে এবারে আর কোনো দিকে যাওয়া যাবে না। হ্যাঁ, বাবুকে দাও। বিহারের অভূতপূর্ব জয়ে আজকে চণ্ডীপুর এলাকার সাধারণ মানুষ তারা আনন্দে এই বাজার এলাকায় বিজয় মিছিল করছে। আজকে বিহারে যেভাবে করে ইন্ডি জোটের জামানত জব্দ করেছে, আগামী ছাব্বিশে নির্বাচনে বিহারে এইভাবে করে তৃণমূল কংগ্রেসের দুর্নীতিবাজ তৃণমূল কংগ্রেসকে উপড়ে ফেলার জন্য আমরা প্রস্তুত হয়েছি। তার জানান দিতে আজকে চণ্ডীপুর এলাকার সমস্ত বিজেপি, সমস্ত সাধারণ কর্মী এবং জাতীয়তাবাদী নাগরিকরা তারা আজকে বিজয় মিছিলে সামিল হয়েছে। এই বিজয় মিছিল জানান দিতে চায় আগামী দিনে ছাব্বিশের নির্বাচনে চণ্ডীপুর বিধানসভা থেকে আমরা শুরু করলাম, ছাব্বিশের নির্বাচনে পশ্চিম বাংলাতেও আমরা তৃণমূল কংগ্রেসকে উপড়ে ফেলবো। বিহারে ইন্ডি জোটের যে জামানত জব্দ করা হয়েছে মোদীজির নেতৃত্বে সেই বিজয় রথ আগামী ছাব্বিশের নির্বাচনে এই পশ্চিম বাংলায় সেই বিজয় রথ চলবে। সেই বিজয় উল্লাসে আজকে চণ্ডীপুর এলাকার সমস্ত সমস্ত জাতীয়তাবাদী নাগরিক, বিজেপির সাধারণ কর্মীরা গেরুয়া আবির, মিষ্টি, লাড্ডু এবং বাজনা পার্টি সহকারে আমরা বাজার পরিক্রমা করলাম। আগামী দিনে এই বিজয় মিছিল থেকেই আমরা সংকল্পবদ্ধ হলাম এই তৃণমূল কংগ্রেসকে, এই অপসংস্কৃতির দুর্নীতিবাজ তৃণমূল কংগ্রেসকে ছাব্বিশের নির্বাচনে আমরা এই তৃণমূল কংগ্রেসকে বঙ্গোপসাগরে উবড়ে ফেলবো। বিজেপির জয় নিশ্চিত। আর ছাব্বিশের নির্বাচন তৃণমূলের বিসর্জন, এই আহ্বান দিয়ে আজকের এই বিজয় মিছিল। ধন্যবাদ। আমি শ্রী বিপ্লব মণ্ডল, ভারতীয় জনতা পার্টি।